হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। কয়েকদিন শরীর খারাপে ভোগার পর তারপরে দেখো না মোটামুটি একটু সুস্থ হয়েছি। তো এখানে দেখো আমি সকালবেলায় স্নান করেছি, চুলটা কিন্তু আঁচড়ানোর সময় হয়নি। তার আগেই অনেক রকম কাজ কর্ম করতে হয়েছে আমাকে। তো কাজের ফাঁকে একটু সময় বের করে ভাবলাম চুলটাকে একটু আঁচড়িয়ে নিই। তো দেখতেই পাচ্ছ চুল আঁচড়ালাম। তো এদিকে দেখো মোটামুটি আমার ঘরটাকে, বিছানাটাকে একটু গুছিয়ে গাছিয়ে নিয়েছিলাম। তারপরে এ করে নিয়ে কাজের ফাঁকে একটু এদিকে করি, একটু ওদিকে করি, করতে করতে আবার ওদিকে দেখো আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। আর এগুলো কত কিছু জামা কাপড় কেচে নিয়েছি, কদিন তো ভালো করে কাচাকাচি করতে পারিনি। তো বারবার বৃষ্টি আসছিল, মেলছিলাম আর তুলছিলাম। তার বৃষ্টি তো সারাদিনই হচ্ছিল। দেখো বৃষ্টিতে পুরো উঠানটা জলে জল হয়ে রয়েছে। আর আমার বাড়ির গাছপালাগুলো দেখো, তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে নিচ্ছি বাড়ির ভিউটা। আর এদিকে দেখো বললাম যে আগে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো এই যে দেখো এখানে ভাত হচ্ছিল, আর গামলায় আমাদের দাদা ভাই একটু মাছ এনে দিয়েছিল, কাতলা মাছ। তো সেই মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখানে কিছুটা শাক কাটতে কাটতে আমি আবার উঠে পড়েছিলাম, এখনো অনেকটা শাক বাকি আছে কাটা। একটু এদিকে করি, একটু ওদিকে করি, জানোই তো একা সংসারে যা হয়। আবারও এসে শাকটা, বাকি শাকটুকু কাটতে শুরু করে দিলাম। একা হাতে পেরে উঠি না, একটু এদিকে কাজ করি, একটু ওদিকে কাজ করি, হাফ এদিকে করি, হাফ ওদিকে করি, এই করতে করতে সময় হয়ে যায়। ওরা আবার খেতে চলে আসে, ওদের সময় হলেই ওরা চলে আসে, তার আগে আগেই আমাকে সমস্ত কিছু রেডি করে নিতে হয়। তো দেখো শাকটাকে আবার একটু কাটছিলাম, কাটতে কাটতে আবার ভাবলাম যে এখন শাকটা রেখে দিই। তো দেখতেই পাচ্ছ কিছুটা ছিল, রেখে দিলাম। তো মনে করলাম শুধু শাক কাটতে গেলে হবে না, সময়টা অনেকটা বেরিয়ে যাচ্ছে, ওদিকে ভাতটা হচ্ছে। তো মনে করলাম যে না, গ্যাসটা ধরিয়ে মাছটা ভাজবো। তো মাছটা ভাজার জন্য গ্যাসটা আমি ধরিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। না এলে কী বলো তো তাড়াতাড়ি করে উঠতে পারবো না, একা হাতে সব কিছু সামলাতে খুব আমার অসুবিধা হয়। তো মাছটা ভাজার জন্য কড়াটা বসিয়ে দিয়েছিলাম, কড়াই তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। মাছটা আমি এখানে ভাজতে লাগলাম।
কী বলো তো, সারাদিন এই পরিশ্রম করি, আর হচ্ছে তোমাদেরকে কি বলবো, তার মধ্যেই নিজে একা ভিডিও করি, আর নিজের ফোন ধরার তো লোক নেই, নিজেই একা একা ফোন ধরে ভিডিও করি। এদিকে দেখো কাতলা মাছের পিসগুলো, এগুলো পেটি পেটি আমার ছেলে খেতে খুব ভালোবাসে, আর লেজা আমি খেতে ভালোবাসি, তাই লেজার পিসটা একটু বড় করেই কেটে নিয়ে এসেছিলো, যেহেতু আমি মাছের লেজাটা খেতে ভালোবাসি। তো মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। কাজের ফাঁকে ফাঁকে সব কিছু করতে হয় জানো তো। দেখ কি আর বলবো তোমাদের সাথে কি শেয়ার করব, মানে নিজে মানে সারাদিন কাজ করতে করতে পুরো হিমশিম খেয়ে যায়। টাইম মতো রান্না বান্না না হলেও ওরা এসে খেতে পারবে না, সেই জন্য আমাকে সেই ঠিকঠাক করে টাইম মতো রান্না করতে, এদিকে সারা সংসারের সৃষ্টির কাজ করতে হয়। তো দেখো মাছটা ওদিকে ভেজে নিয়েছি, আর এই দেখো গম ভাজা দেখতেই পাচ্ছ, এই দেখো এটা আমি ভাজিনি, আমাদের পাশের বাড়ি একজন গমটা ভেজেছিল, তো সেই আমাকে দিয়ে গিয়েছিল খাওয়ার জন্য, বলল যে খেয়ে দেখো কেমন লাগে। তো এরকম গম ভাজা তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। আর আমি সেই গম ভাজাটা খাচ্ছিলাম, ভালোই লাগছিল খেতে খেতে। মাছটুকু ভেজে নিচ্ছিলাম, ওদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছিল। তো আমি রান্না বান্না করি, আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দিও, অতি অবশ্যই একটা লাইক করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো। তা আমি রান্না করতে থাকি, আর তোমাদেরকে আজকের জন্য এইটুখানি। আর ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। আজকের জন্য টাটা।